তালবাহানা বন্ধ করো, তালবাহানা বন্ধ করো, রাষ্ট্র তোমার সময় শেষ, রাষ্ট্র তোমার সময় শেষ, তালবাহানা বন্ধ করো, তালবাহানা বন্ধ করো।
আজকে আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্ডিন্যান্স আগামী 15ই জানুয়ারি ক্যাবিনেট মিটিংয়ে উপস্থাপন করার জন্য এবং সেখান থেকে পরিপূর্ণরূপে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্ডিন্যান্স 2025 আইন জারি করার জন্য আজকে বিক্ষোভ মিছিল করেছি, সরকারের ইতিবাচক সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে, যাতে সরকার এই সিদ্ধান্তটাকে অতি দ্রুত বাস্তবায়ন করে এবং অন্তর্বর্তীকালীন সরকার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর নিয়োগের মধ্য দিয়ে 1.5 লক্ষ শিক্ষার্থীর শিক্ষা জীবনের গ্লানি মুছে দিয়ে তারপর তারা ক্ষমতা ছেড়ে যায়। এর আগে যদি আমরা বিশ্ববিদ্যালয় না পাই তাহলে আমাদের তীব্র আকাঙ্ক্ষা, তীব্র আশঙ্কা হচ্ছে যে রাজনৈতিক একটা তীব্র বিরোধিতার মুখে আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি পড়তে পারে এবং আমরা আশঙ্কা করছি যে এই সরকারের আমল যদি না হয় তাহলে হয়তোবা বিশ্ববিদ্যালয় ইস্যুটা থমকে যেতে পারে। সেই আশঙ্কা থেকে আমরা সরকারের ইতিবাচক সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্সটা যাতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির এই যে শিক্ষক শিক্ষার্থীরা এবং শিক্ষা উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয় থেকে বসে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে অর্ডিন্যান্স পাবলিশ করা হবে। আমরা তাই আজকে বিক্ষোভ মিছিলটা করেছি যে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যেই যাতে করা হয়, এর দিকে যেন এক সেকেন্ডও বাড়তি সময় নেওয়া না হয়। নতুন কর্মসূচি বলতে আমরা বুধবার থেকে কর্মসূচির প্ল্যান করছি, বাট এখনো পর্যন্ত চূড়ান্ত না। আমাদের সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সকল সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়, সকল ক্যাম্পাসের সমন্বয়ে আমরা বৈঠক করব। বৈঠক শেষে যদি বুধবারের কর্মসূচির চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ঘোষণা দিয়ে জানিয়ে দেওয়া হবে। নিজেদের ক্যাম্পাসে ক্যাম্পাসে উপস্থিত ছিল শুধু একমাত্র ঢাকা কলেজ সায়েন্স ল্যাব থেকে নীলক্ষেত হয়ে আজিমপুর হয়ে তারপর ঢাকা কলেজ অবস্থান করছে, বাট বাকি সবাই নিজ নিজ ক্যাম্পাসে ইন্টারনালি হচ্ছে প্রতিবাদ মিছিল করেছে, বিক্ষোভ মিছিল করেছে।